একদম পছন্দ হওয়ার মতোই গরু দেখতে পাচ্ছি। কি জাতমানের গরু?
ভাই আসলে খুবই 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 রেয়ার একটা গরু ভাই। আসলে অনেক ফ্লেকভি অনেক প্রোগ্রামে দেখায়, আসলে গরুর কোয়ালিটিটা দেখায় দেন, মাথার থেকে পাও দিয়ে মাজা দিয়ে, হ্যাঁ আসলে 100% একটা ফ্লেকভি মুন্ডি ষাঁড় বাচ্চা ভাই। আল্লাহর সৃষ্টি কতটা সুন্দর ভাই। আপনার এটা অরিজিনাল পাকিস্তানি শাহিওয়াল ষাঁড় বাচ্চা ভাই।
পাকিস্তানি শাহিওয়ালি পাকড়া বাচ্চা।
জি জি, পাকড়া বাচ্চা, অনেকে পাকড়া বলে, কেউ পাকিস্তানি শাহিওয়াল বলে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, দর্শকের দয়া ভালো আছে ভাই।
আপনার বেচা কেনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো চলছে এবং গরু জালিয়ে আসতেছে তাই বিক্রি হয়ে যাচ্ছে ভাই।
আচ্ছা, মানে আনার সাথে সাথে বিক্রি হয়ে যাচ্ছে।
জি জি জি, আনার সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যাচ্ছে। সামনে কোরবানির ঈদ, অনেকেই কোরবানির জন্য যারা গরু রেডি করছে তারা বিক্রি করে ফেলছে, বাছুরগুলা অনেকেই নিচ্ছে আর কি ভাই।
আচ্ছা, মানে খামার খালি হয়ে গেছে যাদের, তারা আবার নতুন করে কালেকশন করতেছে।
জি জি জি, নতুন করে কালেকশন।
আচ্ছা, ভিডিও শুরুতে আপনার পরিচয়, আপনার খামারের লোকেশনটা বলে দেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ আসিফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামারটা ভাই।
আচ্ছা, আপনাদের এখান থেকে শাহিওয়াল, গির প্লাস রাথি এই ধরনের গরু বাছুর বেশি বিক্রি হয়।
জি জি জি, শাহিওয়াল, গির এবং ফ্লেকভি, আপনার হচ্ছে রাথি পাকড়া, এগুলো আমরা বিক্রি করে থাকি ভাই।
আচ্ছা, আজকে ভিডিওতে কেমন বাজেটে কেমন ধরনের গরু নিয়ে আসছেন?
আজকে আপনার ব্যতিক্রম কিছু গরু দেখাবো দর্শক, ফ্লেকভি দেখাবো, পাকিস্তানি শাহিওয়াল দেখাবো এবং 100% শাহিওয়াল দেখাবো। আপনার হচ্ছে 5 পিস গরু দেখাবো ভাই।
আচ্ছা, 5 পিস গরু কিন্তু বিভিন্ন যত্ন কোয়ালিটি থাকবে,
জি জি জি, বিভিন্ন জাতমান কোয়ালিটি থাকবে এবং অবশ্যই দর্শক ভাইদের পছন্দ হবে ইনশাল্লাহ আমি মনে করি। এবং এবার দর্শক ভাইদের উদ্দেশ্যে যে গরুগুলো দেখাবো এবং দর্শকেরা যদি ভালো বলে তাহলে ইনশাল্লাহ ভালো হবে ইনশাল্লাহ।
দাম কি ক্রয় সাধ্যের মধ্যে থাকবে?
ইনশাল্লাহ ভাই, আসলে আমার থেকে গরু নিয়ে যদি একটা খামারে যদি ক্রয় করে, যদি ওই খামারটা তৈরি করে, যদি মানে গরুটা তৈরি করে যদি লাভবানই না হয় তাহলে তো আর আমাদের কাছে খামারে আসবে না ভাই, আসবে তখন।
আপনাদের উচিত অবশ্যই রিপিট কাস্টমার তৈরি করা।
জি জি জি, হ্যাঁ, রিপিট কাস্টমার এবং অনেক অনেক কাস্টমার আমার আছে যে রিপিট মানে 1 বছর না 3-4 বছর ধরে গরু দিই ভাই, এমনও কাস্টমার আমার কাছে আছে বড় ভাই।
আচ্ছা, হ্যাঁ, এভাবে ব্যবসাটা ধরে রাখবেন, তাহলে আপনাদেরও সুনাম থাকবে, এলাকার একটা খ্যাতি থেকে যাবে।
জি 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 জি, ওটাই ভাই।
আচ্ছা, তো আজকের তারিখটা হচ্ছে 12ই মে 2025 সাল। 5 পিস গরু দেখাবেন, চলেন এক এক করে দেখাই।
হ্যাঁ চলেন গরুগুলো দেখাই
আজকে ভিডিও শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা গরু নিয়ে আসছেন, একদম একদম পছন্দ হওয়ার মতোই গরু দেখতে পাচ্ছি। কি জাতমানের গরু?
ভাই। আসলে খুবই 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 রেয়ার একটা গরু ভাই। আসলে অনেক ফ্লেকভি অনেক প্রোগ্রামে দেখায়, আসলে গরুর কোয়ালিটিটা দেখায় দেন, মাথার থেকে পাও দিয়ে মাজা দিয়ে, হ্যাঁ আসলে 100% একটা ফ্লেকভি মুন্ডি ষাঁড় বাচ্চা ভাই। আর জি জি না, শিং উঠলে টাকা রিটার্ন ইনশাল্লাহ ভাই, একদম গ্যারান্টি থাকবে।
আচ্ছা, ব্ল্যাক বি মুন্ডি শিং উঠবে না। আচ্ছা, একদম গ্যারান্টি থাকবে।
এবং 2-3 বছর মানে যে রাখবে 2-1 বছর রাখবে, যদি শিং ওঠে তাহলে গ্যারান্টি থাকবে যে গরু রিটার্ন ব্যাক নিয়ে নেবো ইনশাল্লাহ।
আচ্ছা
এবং গরুটার যে কোয়ালিটি এবং পাগুলা দেখেন, খাম্বা তো কি স্টেট, পাগুলো আরও বেশি স্টেট ভাই।
আচ্ছা, মানে পর্যাপ্ত যে মাংস লাগবে এর পা গুলো দেখলে বোঝা যায়।
জি জি জি, এর পাগুলা দেখলে বোঝা যাবে। আর অনেক হাই কোয়ালিটি একটা, মানে বাংলাদেশের ওয়েদারের মধ্যে হাই কোয়ালিটি একটা ফ্লেকভি ভাই।
আচ্ছা, এটা আজকের ভিডিও সিরিয়ালের 1 নাম্বার গরু।
বুঝতে পারছেন
এটার বয়স কয় মাস হয়েছে?
ভাই? এটার বয়স আনুমানিক ধরেন 8.5 মাস কি 10 দিন এদিক ওদিকে হবে, বুঝছেন, মানে 8 মাসের মধ্যে আছে ভাই বাচ্চাটা।
আচ্ছা, তাহলে গ্রোথ ভালো গো বাচ্চাটার।
অনেক গ্রোথ ভালো, এবং যে বাসা থেকে নিয়ে আসছে, মানে যে খামার থেকে ক্রয় করছে এই গরুটা, ওর একদম প্রান্তিক নিজের বীজ দেওয়া ছিল গরুটা, একদম প্রান্তিক খামার থেকে নিয়ে আসা হয়েছে আমার, বুঝছেন ভাই।
আচ্ছা, ভিডিওর 1 নাম্বার গরু দামটা কেমন রাখছেন?
ভাই এটার দাম পড়বে কোনো দর্শক ভাই যদি নেয় 1,45,000 টাকা ভাই। জি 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 জি।
1,45,000 টাকা।
আর এসব গরুগুলা কোনো দর্শক ভাই যদি নেয়, নিয়ে লালন পালন করে, ইনশাল্লাহ কখনোই টাকার মরণ হবে না ভাই।
আচ্ছা, মানে লস নাই এই গরুতে।
ভাই এসব গরুর কোনো লস নাই ভাই, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ভাই।
আচ্ছা, এই পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, এটা এবং লাল এবং সাদার ছাপ পাইছে বাচ্চাটা,
ভাই এটাও আপনার একটা ফ্লেকভি ষাঁড় বাচ্চা ভাই।
ফ্ল্যাগ বেশার বাচ্চা,
জি জি জি, এটা ফ্লেকভি ষাঁড় বাচ্চা। এর গ্রোথটা দেখান যে আসলে এর পশম দিয়ে, হ্যাঁ, মাজার স্ট্রাকচার, মাথা দিয়ে, পাগুলা দিয়ে, হ্যাঁ, লাভি টাভি দিয়ে দেখায় দেন। আসলে এইসব গরুগুলা খুবই রেয়ার গরু ভাই, এসব গরুগুলা পাওয়া যায় কম, এবং ইনশাল্লাহ ইনশাল্লাহ খানা দানা, দানাদার খাদ্য, খ্যার, কাঁচা ঘাস, হ্যাঁ, সম্পূর্ণ পরিপূর্ণ ইনশাল্লাহ খাদ্য খায় ভাই, এবং পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
খানা দানা রুচি ভালো আছে। আচ্ছা, এটার বয়স কয় মাস হয়েছে?
এটার বয়সে আপনার আনুমানিক 5 মাসের মধ্যে আছে ইনশাল্লাহ।
5 মাসের মধ্যে আছে।
জি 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 জি।
আচ্ছা, এই 2 নাম্বার গরুটা নিলে কেমন দাম রাখবেন?
ভাই এটা যদি কোনো দর্শক ভাই নেয় আপনার 95,000 টাকা দাম পড়বে ভাই। জি জি জি।
95,000 টাকা। আচ্ছা, যারা এই ধরনের ফ্ল্যাগ বি গরু নিতে চায়, জাত উন্নয়ন করতে চায়, তারা নিতে পারে।
হ্যাঁ আসলে জি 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 ভাই জি, আসলে খুবই রেয়ার গরু। এসব গরুগুলা অনেক প্রোগ্রাম দেখবে হয়তো দর্শকেরা, দেখলে বুঝতে পারবে যে আসলে এসব গরুগুলা কেউ 2 লাখ দেয়, কেউ আপনার 1,35,000-30 দেয়। এসব গরুগুলা খুবই ভালো, এসব গরু নিলে ইনশাল্লাহ কখনোই টাকা হারাবে না ভাই।
আচ্ছা, দ্বিতীয় নাম্বার দেখলাম। 3 নাম্বার সিরিয়ালে একদম ব্যতিক্রম কালারের একটা গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে বলেন।
ভাই এটা দেখান আসলে আল্লাহর সৃষ্টি কতটা সুন্দর ভাই। আপনার এটা অরিজিনাল পাকিস্তানি সাইওয়াল ষাঁড় বাচ্চা ভাই।
পাকিস্তানি শাহিওয়ালি পাকড়া বাচ্চা।
জি জি, পাকড়া বাচ্চা, অনেকে পাকড়া বলে, কেউ পাকিস্তানি সাইওয়াল বলে। হ্যাঁ আসলে বাচ্চাটা দেখান, মাথাটা আপনার একটু বাঁকানো আছে, কানগুলা কতটা ওষার, গলা ঝুল, চুটগুলা, পাগুলা, লাভিগুলা, এবং মাজাটা দেখেন কি ভারী একটা মাজা ভাই।
আচ্ছা, বাচ্চা বয়সে বেশ ভারী মাজার গরু হয়,
হ্যাঁ অনেক ভারী মাজার গরু হয়েছে বাচ্চা বয়সে, যে আসলে ওর শরীরে যতটুক দরকার স্বয়ং সম্পূর্ণ আছে ভাই ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
খানা দানা বেশ ভালো আছে।
গরুগুলা প্রতিটা গরুই খানা দানা এবং ভ্যাকসিন ট্যাকসিন সব করা আছে ভাই।
আচ্ছা, এই গরুটা নিলে কেমন দাম রাখবেন?
ভাই আমি আপনার হচ্ছে তিনটা থাকবে আপনার হচ্ছে একই দাম 92,000 করে পার পিস থাকবে।
আচ্ছা, মানে এখন থেকে এরপর আর দুইটা থাকবে, এই তিনটা দিয়ে 92,000 টাকা পার পিস।
জি জি জি, মানে হ্যাঁ 3 নাম্বারটা, 4 নাম্বার আর 5 নাম্বার 92,000 পার পিস থাকবে। দর্শক ভাইয়ের দেখাই দিলাম যে এই রেটে এই কোয়ালিটির গরু পাইছে কিনা আমার জানা নাই ভাই।
আচ্ছা, ক্রেতা ভাই একটু দেখে শুনে বাজার যাচাই বাছাই করবে। এই পাশে 4 নাম্বার সিরিয়ালে যে বাচ্চাটা নিয়ে আসছেন, একদম লাল টকটকে নাদুস নুদুস বাচ্চাটা, এটা সম্পর্কে একটু বলুন।
ভাই এটা একটা 100% সাইওয়াল ষাঁড় বাচ্চা ভাই। এসব বাচ্চাগুলাই কিন্তু ক্রস ভামা করে আমাদের মতো লোকে কিন্তু বিক্রি করতেছে ভাই। এর যে লাভের ঝুল, মাথা টাথা, এগুলা কিন্তু আসলে ক্রস ব্রাহ্মারই মানে বলার বৈশিষ্ট্য কিন্তু ভাই, কিন্তু এটা 100% শাহীওয়াল ষাঁড় বাচ্চা ভাই।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, গঠন প্রণালীতে বেশ ভালো আছে।
জি জি, 100%। গঠনগুলো খুবই ভালো এবং দেখেন গলার কম্বলটা কি মোটা, গলার কম্বল, হ্যাঁ, চুটটা পাগুলা কি মোটা মোটা, হ্যাঁ, লাভিটা দেখেন ডবল নাভি, হ্যাঁ, এবং লাভিটাও কি মোটা নাভি, এবং চুটটা দেখেন কত সুন্দর হেলদি চুট, এবং মাজাটা অনেক ভারী একটা মাজার গরু।
আচ্ছা
তারপরে আপনার পাগুলা স্টেট বাই স্টেট আছে, কালার একদম কালার পারফেক্ট, যে কালার প্রয়োজন একটা গরুর মধ্যে গরুটার মধ্যে আছে ভাই।
আচ্ছা, তো এখানে এরপর আরো একটা করেছে, তিনটা দিয়ে লট করছেন, পার পিস দাম রাখছেন
আপনার 92,000 টাকা পার পিস পড়বে, সিঙ্গেল নিলে 92, যদি লটে নেয় তা 92।
92,000 টাকা পার পিস, মানে যেটা নেবে সেটাই 92, এই দামেই দেওয়া যাবে।
হ্যাঁ, যেটা নেবে সেটা 92। জি, এই দামে দেওয়া যাবে ভাই।
সর্বশেষ 5 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা একটা ষাঁড় বাচ্চা, এই বাচ্চাটা সম্পর্কে বলেন।
হ্যাঁ চলেন বাচ্চাটা দেখান ভাই।
এটা কি যত্ন গরু? এটা
এটা একটা 100 ব্রিডের শাহীওয়াল ষাঁড় বাচ্চা ভাই।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি জি
এই বাচ্চাটার বয়স কয় মাস হয়েছে?
ভাই, এটার বয়স হচ্ছে আনুমানিক 10 মাসের মতো ভাই।
10 মাসের মতো।
জি জি জি।
খানা দানা রুচি প্রত্যেকটা গরু বেশ ভালো আছে।
হ্যাঁ, প্রত্যেকটা গরু ইনশাল্লাহ খানা দানাতে ভালো আছে এবং সুস্থ সবল আছে ভাই।
আচ্ছা, কোনো কাটা ছেঁড়া কোনো দাগ নাই গরুটায়।
ভাই একটা যদি পশম কাটার দাঁত থাকে আপনার দর্শকের একটা গরু নিতে হবে না, রিটার্ন ব্যাক দিয়ে দেবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই বাচ্চাটা এই লটেই রাখছেন, পার পিস দাম 92,000 টাকা।
জি জি, পার পিস 92,000 টাকা ভাই।
আচ্ছা, পরপর আমরা 5 পিস গরু দেখাইছি, যার যেটা পছন্দ, যার যেমন বাজেটে কোলায় সে সে গরুটাই নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবে ভাই, সমস্যা নেই।
আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু আমাদের বলেন তো।
ভাই আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01720542945, এটা ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে ভাই।
এই নাম্বারে যোগাযোগ করে আজকের গরুগুলো দেখে শুনে নিতে পারবে।
জি জি, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবে ভাই।
আচ্ছা, তো ঠিক আছে আসিফ ভাই, সবকিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।